নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি ব্লগ শুরু করেছি সকালবেলায়, একদম দেখুন সকাল সকাল শুরু করেছি। কিন্তু সকাল সকাল শুরু করলেই সারাদিনের কাজকর্ম না আর এখন আমার দিতেই ইচ্ছে করে না। ভাবলাম কি করব, সেই জন্য ভাবলাম একটুখানি আজকে আজকে চিন্তা করেছি যে কড়াইশুটির কচুরি বানাবো আর আলুর দম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দিলেই আপনাদের কাছে পৌঁছে যাই। দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলুন এখন কড়াইশুটির কচুরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি কড়াইশুঁটি। আমার আগেই বলে দিই, এই সম্পর্কে কিন্তু আমার বিশেষ কোনো আইডিয়া নেই, এটা কিন্তু সম্পূর্ণ আমার হাতে খড়ি। কড়াইশুটির আমি অনেক কিছুর কচুরি করেছি, কিন্তু কড়াইশুটির কচুরি করিনি। আপনারাও শুনলে হয়তো অবাক হয়ে যাবেন আমার কথাটা, যে এত কিছু করেছে কিন্তু কড়াইশুটির কচুরি করেনি, এটা তো অবাক ব্যাপার। কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু কড়াইশুটির কচুরি কোনো দিনই করিনি। তো যাই হোক, সবাই করছে দেখে আমারও মনে হলো, আর আমার বাড়িতে সবাই বলছিল যে কড়াইশুটির কচুরি খাবে, তো সেই জন্য আমি ভাবলাম চলো একবার তো ট্রাই করি। আর এত কিছু ঝামেলার কাজ না আমার ভালো লাগে না, এখন এখন সাথে সাথে বয়সের সাথে সাথে আর এত কিছু ভালো লাগে না। তো চলুন, এই যে কড়াইশুঁটিগুলো আমি বললাম তোমাদের দাদা ভাইকে বললাম যে একটু আমাকে হেল্প করো, এগুলো একটু ছাড়ানোর জন্য সাহায্য করো, কারণ আমি যদি এতগুলো কড়াই একসাথে ছাড়াতে যাই তো কী হবে, অনেকটা টাইম লেগে যাবে আর তার জন্য আমার সমস্যা হবে। তো সেই জন্য যাই হোক ছাড়িয়ে দিয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছ অনেক কিন্তু কলাই বেরিয়েছে, অনেক কলাই বেরিয়েছে। তা আমার কোনো আইডিয়া নেই, সেই জন্য আমি এই কলাইগুলো এখন সবগুলোকে বেটে নেব, মিক্সিতে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব। তো চলুন ব্লেন্ডটা করে নিয়ে যাক। আমি এখন তার জন্য নিয়ে নিলাম মিক্সি, যে বাটিগুলো সেই বাটিতে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বিশেষ কিচ্ছু মশলা দিচ্ছি না, এটা আমি দিয়ে একটু জল দিয়ে ব্লেন্ড করব। আর এটা প্রথমবার করছি বলে ঠিক বুঝতেও পারছি না ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, এই ব্যাপারে আমার কোনো আইডিয়া ছিল না। যাই হোক, আমি এখন এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখুন ব্লেন্ড করে নিচ্ছি, আর এটা কিন্তু একদম মানে কি বলবো মিহি হয়ে যেতে হবে, না হচ্ছে কিন্তু কী হবে এটা ফেটে বেরিয়ে যাওয়ার চান্সটা বেশি। তো এইভাবে আমি প্রত্যেক মানে প্রত্যেকবারই এটা ব্লেন্ড করে নিয়েছি। আর আমার দেখতে পাচ্ছেন এখানে ব্লেন্ড করার পরে এক বাটি মতো একদম কড়াইশুঁটি বেরিয়েছে, কতটা হয়েছে পরিমাণে সেটা দেখুন।
মানে কি বলবো, আমি যেহেতু বলছি তো আমার কোনো ব্যাপারটা এটা জানা ছিল না যে কতটা দিলে কতটা পরিমাণে হবে। একবার ভাবলাম কিছুটা রেখে দিই, কিন্তু তারপরে ভাবলাম যদি কম পড়ে সেজন্য সম্পূর্ণটাই আবারও দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর আদা একসাথেই মিক্সড করে নিয়ে। তো আপনারা এটা বলতেই পারেন যে এ তো কড়াইশুঁটির সাথেই তো এটা দিয়ে দিতে পারতে, একই ব্যাপার, কিন্তু না, এটা আমি একটু আলাদাভাবে করলাম। তো চলুন এরপরে এটা পুর করে নেওয়া হোক। আর পুরটা করে নেওয়ার জন্য আমি এখন কড়া বস করে দিচ্ছি। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা একটু হালকা গরম হয়ে যেতে আমি এখানে দিয়ে দিচ্ছি এখন একটু হিং। এই হিংটা কিন্তু মানে পুরের জন্য খুবই জরুরি। তো হিং যদি না থেকে থাকে সেখানে আপনারা এমনিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটুখানি দিয়ে দিলাম হিং, আর তার সাথে এই যে যেটা আদা আর লঙ্কা বাটা ছিল তো সেটা আমি এখন একটু ভেজে নিচ্ছি কড়ার মধ্যে দিয়ে। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম যে কড়াইশুঁটি যে বাটা পেস্টটা রয়েছিল সেটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু হালকা করে গ্যাসেতে ভালো করে ভেজে নিতে হবে। আর পুরটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু কোনো কচুরি ঠিকঠাকভাবে হয় না, যেটা সেটা আলুর পরোটা হোক বা গাজরের পুর হোক, যেটাই হোক, পুর যদি ঠিকঠাক না করতে পারি সে কিন্তু তো কড়াইশুঁটির কচুরি হোক বা যাই হোক সেটা কিন্তু ভালোভাবে হয় না। তো আমি এখন পুরটা ভালো করে করারই চেষ্টা করছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আপনারা চাইলে যেরকম যে যার যেরকমভাবে লাগবে সেইভাবেই দিবেন। তো আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। তো আমার পুরটা কিন্তু অনেকটা পরিমাণ বেশি হয়েছে, আমার কিন্তু আইডিয়া ছিল না, আবারও বলছি। তো দেখুন, আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটুখানি টান টান করার জন্য ছাতু। তো ছাতুটা দিয়ে দিলে কি হয়, পুরটা একটু শক্ত শক্তভাবে হয়ে যায়। তো আমি এখানে দিয়ে দিলাম ছাতু। তারপরেও কিন্তু আমি আস্তে আস্তে এটা কিন্তু ভেজে ভেজে নিচ্ছিলাম। যাই হোক, আমার পুর কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। আমি এটা দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু একটু শক্তই হয়েছে, তার মধ্যেও ঠিক না বুঝতে পারার জন্য আমার কিন্তু এইভাবেই মানে এইরকমই নামিয়েছি। তো চলুন এখন দেখে নিয়ে যাক, এটাকে এখন ঠান্ডা যতক্ষণ না হবে ততক্ষণ তো কিছু করা যাবে না। তো এটা ঠান্ডা হতে হতে আমি বাকি কাজগুলো সেরে ফেলি। তো বাকি কাজ বলতে আমি এখন এখানে ময়দাটা মেখে নেবো, কারণ ময়দাটা না মেখে রাখলে হবে না। ময়দাটা একটুখানি মেখে ডো করে আমি এটা রেডি করে রেখে দেবো। তো ময়দা মাখার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, আর এখানে নিয়ে নিলাম তেলটা একটু গরম করে নিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু ঘিও ইউজ করতে পারেন, আমি কিন্তু এখানে সাদা তেলটাই ইউজ করছি। আমি সবসময় সাদা তেলের উপরেই আমার সব কিছু কাজই বেশিরভাগটা করে থাকি। শুধু যখন চিকেন রান্না করি তখন অল্প পরিমাণে সরষার তেল ইউজ করি, মাস্টার অয়েল। তো যাই হোক, আমার এখানে দেখতে পেলেন তেলটা গরম হয়ে গেছিলো এবং আটাটার মধ্যে যেমনি ঢেলে দিচ্ছি ময়দাটার মধ্যে ওটা কিন্তু ফুটছে। তো হাত তো দেওয়া যাবে না, সেই জন্য আমি ডাবু দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরেতে হাত দিয়ে এটাকে এখন মেখে নেবো। তো এটা মাইয়ে পুরো তেলটা দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেবো পুরো ময়দাটার মধ্যে, নাহলে কী হবে বলুন তো, ঠিক মতো যদি জোড়ো জোড়ো হয়ে যাবে, ময়দাটা যদি একদিকে রয়ে যায়, তেলটা একদিকে রয়ে যায়, সেই জন্য আমি এটা ভালো করে মিক্সড করে নিলাম। সাথে এবার একটুখানি গরম জল করে আমি ময়দাটা এখন পেস্ট করে নেবো। আর এক হাতে ক্যামেরা ধরে ভীষণভাবে অসুবিধা হচ্ছে, চলুন অফ ক্যামেরাতে আমি এখন ময়দাটা মেখে আপনাদের কাছে চলে এসেছি। তো দেখুন ময়দাটা মেখে নিচ্ছি, আর এইটার উপরে এখন হালকা করে একটু তেল দিয়ে আমি এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো। তো এই আধা ঘন্টার মধ্যে আমি কী করব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, তো চলুন দেখতে থাকুন। আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এই ঢাকা দিয়ে রাখার জন্য আমি এখন করে নেবো এই যে সময়টা হাতে ছিল সেটার মধ্যে বানিয়ে নেবো একটুখানি আলুর দম। তো আলুর দম বানানোর জন্য আমি আলুগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, আর এই যে কুকারের মধ্যে দিয়ে দিলাম। কুকারের মধ্যে দিয়ে আমি এটা একটু নুন আর হলুদ দিয়ে এমনি কিন্তু এটা সিটি মেরে নেবো। তো সিটি মারা হয়ে গেছে, যাই হোক সেটা আর দেখালাম না আপনাদের সাথে, সেটা সবাই জানেন। আমি এরপর এখানে করে নেবো আলুর দম। তো আলুর দম করার জন্য এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, একটু চিনি, আর যে আদা জিরে বাটাটা ছিল সেটা কিন্তু দিয়ে আমি এখানে একটু হলুদ দিয়ে আমি আলুর দমটা পুরোপুরিভাবে নিরামিষই করছি। দেখতেই পেলেন পেঁয়াজ টিয়াজ কিছু দিলাম না। আর হ্যাঁ, টমেটো দিলে হতো, কিন্তু টমেটো আমার ওই দিন ওই সময়টাই শেষ হয়ে গেছিলো, সেই জন্য টমেটো কিন্তু আর দেওয়া হলো না। তো যাই হোক, আমার এখন মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজার পরে আমি এখানে দিয়ে দেবো এরপর আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে সুন্দরভাবে মশলার সাথে একটু ভালো করে পেস্ট মানে মাখিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরেই সুন্দর, আগে তো দেখলে দেখতেই পেলেন যে আমি হলুদ দিয়েছি, আর এরপরে এখানে দিয়ে দিচ্ছি নুন। কারণ কি বলুন তো, নুন ছাড়া তো কোনো কিছুই সুন্দর হয় না, যত যাই খাওয়া হোক দেওয়া হোক কিন্তু নুনটা আমাদের মাস্ট দিতেই হয়। আর আমি না সবসময় কি হয় বলুন তো, একটু নুনটা মিসিং করি, এটা আমার একটা ভীষণভাবে প্রবলেম থাকে, মানে ভিডিও করার তাগিদে হোক আর যে কোনো কারণে হোক নুনটা মিসিং করি। তো যাই হোক, আমি ওখানে কিন্তু এখন দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে আমি আবার চলে এলাম ময়দাটার দিকে। ময়দাটা দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। ময়দাটা আমি ডো পাকিয়ে একটু করে লেচি করে নিয়েছি, লেই পাকিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন এগুলো কিন্তু আমার ছেলে বসে বসে পাকিয়ে দিয়েছে। তো আমি আমিও কতগুলো পাকিয়েছি, ছেলেও কতগুলো পাকিয়েছে। এরপরে যেহেতু একলা হাতে কাজ, তো সেহেতু আমি কিন্তু এখানে বেলে নিচ্ছি ময়দার মানে যে লেইগুলো পাকিয়েছিলাম, ময়দার লেইগুলো আপনাদের কাছে শেয়ার করা হলো না, যাই হোক। তো আমি এখানে দেখুন আমি এটা কিন্তু একটা একটা করে দিয়ে একসাথেই বেলে নিচ্ছি, আলাদা করে করে আর ডো পাকিয়ে রাখছি না। যে যেমনভাবে কেউ কখনও পুর ভরে ভরে আলাদাভাবেও রাখতে পারেন, আর আমি কিন্তু একা হাতে করছিলাম বলে সেই জন্য কিন্তু আমি এটাকে একসাথেই পাকিয়ে নিচ্ছি। তো একবারই বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার পুরটা কিন্তু সুন্দরই হয়েছিল। তো সেই জন্য যাই হোক ফেটে টেটে বেড়ায়নি, এটা একটা নিশ্চিন্ত ছিলাম। কিন্তু তারপরেও বেশ কিছু ঘটনা ঘটে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি যে কি হয়েছিল লাস্টের দিকে, কেন আমার এরকম সমস্যা হয়ে গেল, তো সবটাই আপনাদের শেয়ার করব। তো দেখুন আমি একটা তো বেলা দেখালাম, তার সাথে সাথে আপনাদেরকে আবারও একটা বেলা দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু এটাও খুব সুন্দর হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন এখানে আরেকটা আমার বেলা হয়ে গেছে কিন্তু। এরপর আমি এর মধ্যে পুর ভরে একইভাবে করে দিলাম। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটাই পুর ভরে নিচ্ছি। এরপর আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ার তেল কিন্তু গরম হয়ে গেছিলো। আর আমি এখানে আস্তে আস্তে করে কচুরিগুলো ভাজা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এই এই প্রথমের কচুরিগুলো তো মোটামুটি সব ঠিকই ছিল, তারপরে শেষের দিকে যে কী সমস্যা হলো সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। প্রত্যেকটা পুর কিন্তু আমার বেরিয়ে যাচ্ছিলো, আর মানে বেলতে গিয়ে যতটা না বেরোচ্ছে ভাজতে গিয়ে ততটাই বেরিয়ে যাচ্ছে। আর সেখানে দেখুন কড়ার মধ্যে পুরো পুরগুলো পড়ে পড়ে কালো হয়ে গেছিলো, আর সাথে সাথে কিন্তু পুরো এত তেল মানে টেনে নিচ্ছিলো সেটা বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন কচুরিগুলোর হাল, মানে কেন যে এরকম হলো সেটা আমি জানি না কোন দোষেতে। যাই হোক, মানে এই করতে গিয়ে লাস্টের দিকে যখন এরকম সমস্যা দেখা দিয়েছিল তখন কিন্তু আমি করতে করতে প্রায় পাগলের মতো অবস্থা, প্রায় রাত্রি বারোটা বাজছিলো, তখনও কিন্তু আমার এই কচুরি কমপ্লিট হয়নি। তো আমি সত্যি কথা বলতে আমি এইভাবে কোনো দিন খাবার করতে গিয়ে এরকমভাবে একটা বিপদে পড়িনি, তো জানি না কেন এরকম হলো প্রথমবার। তো যাই হোক, সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দেবেন আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। জানি আজকে আমার মানে কীরকম সমস্যা হয়ে গেল এই ভিডিওর মধ্যে। তো তারপরে তো ওই রাত্রি সাড়ে এগারোটা বারোটার সময় খেয়ে আর দুটো কচুরি খেয়েছিলাম, খাওয়ার পরে তারপরের দিন শরীর আমার খুবই অসুস্থ হয়ে পড়ে। তো সেই কারণে আর ভিডিও দিতে পারিনি, ভিডিওটা এডিটিং করতেও পারিনি আর ভিডিও দিতেও পারিনি। তো তারপরের দিনে আবার ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আজকে হচ্ছে বুধবার, এটা ঘটেছিল প্রায় সোমবারের দিনে, আর আমি কিন্তু আজকে বুধবার। তো লাস্টের দিকে এই কচুরিগুলো মানে মিডিল পয়েন্টে খুব খারাপ হয়েছিল, তারপরে কিন্তু আবার কচুরিগুলো ঠিক হয়েছিল। তো দেখুন, যাই হোক, ভালো খারাপ সব মিলিয়েই আপনাদেরকে ভিডিও দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মানে বুঝতে পারছি না কোন সমস্যার জন্য এরকমটা একটা হলো। চলুন এখন খেতে দিয়ে দেওয়া হোক, কারণ কি বলুন তো রাত্রি বহুত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা কুড়ি বাজছে। তো সেই সময় আমাদের এখন খাওয়া চলবে। তো বুঝতেই পারছেন কীরকম রাত হয়েছে, এত রাতে খাওয়া মানে শরীর একটা অসুস্থতা আসবে। তো তাও কিছু করার ছিল না। আর আমি না খেলে আমার ছেলে বলছে না তোমার সাথেই খাবো, তোমাদের দাদাভাইও বললো ঠিক আছে একসাথেই খাবো, এইভাবেই তো দেরি হয়ে গেল। চলুন এই যে এখন খেতে দিয়ে দিচ্ছি সবাইকে, মিষ্টি তার সাথে আলুর দম সব কিছু দিয়ে দিলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কাল আসবো নতুনভাবে। টাটা।